হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে ফারা ফ্যাশন হাউস থেকে। আপনাদের ওয়ান পিস আর টু পিসের যে কালেকশনগুলো, তো এক ভিডিওতে আসলে এতগুলো দেখানো পসিবল না, এর জন্য আমি আলাদা একটা ভিডিও করতেছি পিঙ্ক কালারের মধ্যে। আর এগুলোর প্রাইস থাকবে অনলি আশি টাকা করে। আপনারা এগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন অনলি আশি টাকা। এই যে দেখেন অনেক সুন্দর। আর এগুলো কিন্তু আপনাদের সফট কটনের মধ্যে ওয়ান পিসগুলো প্রায় তিন গজ কাপড় দেওয়া থাকবে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর ওয়ান পিসগুলো, যদি আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখেন নেকের কাছেও খুব সুন্দর কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এখন দেখা দিচ্ছে স্লিভের অংশটা, লং একটা স্লিভের অংশ থাকবে। হাতায়ও দেখেন খুব সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে সফট কটন, একটু হাতে নিয়ে দেখো। এটা দেখেন একবার হাতে মুঠো নিতে নিচে। এই গরমে আপনারা এই ধরনের কালেকশনগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন অনলি আশি টাকা। ওয়ান পিস তাও পাচ্ছেন আশি টাকায়, ভাবা যায়? আরও গরমের জন্য এটা অনেক আরামদায়ক। এখন আর একটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, এটা ছিল হালকা লাক্স পিঙ্ক বলেন, আর এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন, এটা হচ্ছে অলিভের মধ্যে। যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। অনেক সুন্দর এই কালারটাও কিন্তু, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা আছে, নেকের কাছেও কি সুন্দর প্রিন্ট করা। এটা হচ্ছে স্লিভের অংশটা দেখেন, অনেক লং একটা স্লিভ অংশ থাকবে। আর এটা যে কোনো হেলদি আপুরা নিতে পারবেন। এখানে কিন্তু বিগ সাইজ কাপড় দেওয়া আছে, তিন গজ করে কাপড় আছে, তো আপনারা এগুলো নিতে পারবেন। তো আপনাদের আরেকটা কালার দিয়ে দেখাই দিচ্ছি, এই একটা কালার আছে, এটা হচ্ছে হালকা, ওটা ছিল একটু ডিপ অলিভের মধ্যে, এটা হচ্ছে হালকা। আমাদের কাছে তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন।
আরেকটা আছে,
কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
আরেকটা আছে কালার।
আরও একটা আছে, চারটা কালার আছে। এই যে দেখেন এখানে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই কটনের ড্রেস, এগুলো আপনারা রাফ ইউজের জন্য নিতে পারেন অনলি আশি টাকা করে। হুম দেখেন আমাদের কাছে কিন্তু এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে, তো যার যত এক একজনে ম্যাচিং করে সবাই পরতে পারবেন। এরকম আটটা দশটা বা এত কম প্রাইসের মধ্যে কোথাও পাবেন না। তো লেট না করে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন ফারা ফ্যাশন হাউস থেকে, সেখান থেকে চাইলে আপনারা কন্ট্যাক্ট করে আমাদের পেজ থেকে নিতে পারবেন এই ওয়ান পিসগুলো। আর আমরা কিন্তু চৌষট্টি জেলায় এই ওয়ান পিস বা টু পিস থ্রি পিস যাই বলেন, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা এগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।